নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব, গতকালকে পাঞ্জাবের সাথে হায়দ্রাবাদের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু হায়দ্রাবাদ 2-0 গোলে পাঞ্জাবকে হারিয়ে দিয়েছে। তো পাঞ্জাব কিন্তু আরও গোল করতেই পারতো, কিন্তু পাঞ্জাবের যে স্ট্রাইকার বাকেনগা, তিনি কিন্তু এখনও অবধি পুরোপুরি দলের সাথে মানাতে পারেননি, সেটা কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছে। তো এছাড়া দুটো যে গোল হয়েছে তার মধ্যে প্রথমটা কিন্তু ফ্রি কিক থেকে গোল করেন পুলগা ভিদাল, বাঁ পায়ের যে জোরালো ফ্রি কিক, দারুণ ফ্রি কিক তিনি কিন্তু মেরেছিলেন, সেটা কার্যত বলাই যায়। তো এই প্লেয়ারটি কিন্তু দারুণ প্লেয়ার। এর আগে পাঞ্জাব কিন্তু মাদি তালালকে এনেও চমক দিয়েছিল, বর্তমানে কিন্তু এই পুলগা ভিদাল দারুণ পারফরমেন্স দিচ্ছে। এছাড়া ভারতীয় প্লেয়ার নিখিল প্রভু, তিনিও যে গতকালকে পারফরমেন্সটা দিয়েছেন সেটাও কিন্তু দারুণ। এইদিকে হায়দ্রাবাদ এফসি প্রচুর অ্যাটাক করেছে, কিন্তু তারা গোল করতে ব্যর্থ হচ্ছে, কারণ তাদের ঠিকঠাকভাবে কোনো স্ট্রাইকার নেই। অ্যালান পাউলিস তাকে নামালেও তাকে নামিয়ে মানে সেভাবে এখনও কিন্তু তাকে দেখে ফিট মনে হলো না যে তিনি পুরোপুরি মানিয়ে উঠেছেন। তো টাইম কিন্তু লাগবে, তো দেখা যাক কী হয়। একমাত্র বিদেশি হিসাবে সাই গডার্ডই শুরু করেছিলেন। তো এরপরে তোমাদের যেটা জানাবো, আজকে মোহামেডানের কিন্তু ম্যাচ রয়েছে। এই মরশুমের প্রথম অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছে মোহামেডান চেন্নাইয়ের বিরুদ্ধে। তো প্রথমেই তোমাদেরকে চেন্নাইয়ের প্লেয়িং ইলেভেনটা জানিয়ে দিই। তো 4-4-2 ফরমেশানে দল নামাবে চেন্নাই। গোলকিপার শ্রমিক মিত্র, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে লালডিন লিয়ানা, লেফট ব্যাকে মন্দার, সেন্টার ব্যাকে লালডিন পুইয়া এবং রায়ান এডওয়ার্ডস, চারজন মিডফিল্ডার, রাইট উইংয়ে ফারুক, লেফট উইংয়ে কর্নার সিল্ট, সেন্টার মিডফিল্ডে খেলবেন এলসিনো এবং হামতে, দুজন ফরওয়ার্ডস ইরফান ইয়াদওয়াদ বা কিয়ান নাসিরি এবং চিমা। তো কিয়ান নাসিরিকে অবশ্যই সুযোগ দেওয়া উচিত, নাহলে সেই আমাদের কলকাতাতে মোহনবাগানেও তিনি কিন্তু বসেছিলেন রিজার্ভ বেঞ্চে এবং সেখানে মানে চেন্নাই গিয়েও তিনি বসে আছেন, এই হচ্ছে ব্যাপার। তো কিয়ানের মতো প্লেয়ার তিনি গেম টাইমের জন্যই মোহনবাগান ছেড়ে চেন্নাইয়ে গেছেন, তো কিয়ানের মতো প্লেয়ারকে অবশ্যই কিন্তু সুযোগ দেওয়া উচিত এবং এইটুকু বিশ্বাস করি ইরফান ইয়াদওয়াদের থেকে বেটার খেলবেন কিয়ান। এবার হচ্ছে মোহামেডান। তো মোহামেডান 4-3-3 ফরমেশনে দল নামাবে। গোলকিপার পদম, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে ভ্যানলাল জুডিকা, লেফট ব্যাকে রালতে, সেন্টার ব্যাকে বোরা এবং আরজেই, তিনজন মিডফিল্ডার অ্যালেক্সিস ক্যাসিমভ এবং অমরজিৎ, তিনজন ফরওয়ার্ডস, রাইট উইং ফরওয়ার্ডে ফানাই, লেফট উইং ফরওয়ার্ডে মাখান, সেন্টার ফরওয়ার্ডে ফ্রান্সা। তো এইরকম কিন্তু হবে। তো তোমাদের মতে বেস্ট প্লেইং ইলেভেন কেমন হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এছাড়া কিন্তু মোহামেডান এসসি তারা কিন্তু তাদের অ্যাওয়ে জার্সি প্রকাশ্যে এনেছে, যেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে দিও। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আমাদের ভারতীয় জাতীয় ফুটবল দল, তারা কিন্তু মালয়েশিয়ার বিরুদ্ধে একটা ফ্রেন্ডলি খেলতে চলেছে, যেটা কিন্তু নভেম্বরের 19 তারিখে হবে, ঘরের মাঠেই হবে। ঘরের মাঠে মানে আমাদের ভারতেই হবে, এই হচ্ছে ব্যাপার।
তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গলের দুজন বিদেশি ডিয়ামান্টাকোস, তার কিন্তু পরবর্তী ম্যাচ যে ইস্ট বেঙ্গলের রয়েছে সেই ম্যাচে খেলবার সম্ভাবনা খুবই কম, চোট আছে তার। এদিকে সাউল ক্রেসপো, তিনি কিন্তু জ্বর হয়েছিল তার, রক্ত পরীক্ষা হয়েছে, এখনও অবধি তিনি কিন্তু ফিট নয়, তিনি কিন্তু দুর্বল হয়ে রয়েছেন। তো সেক্ষেত্রে তার কিন্তু ডেঙ্গু ফেঙ্গু পরীক্ষা সবই কিন্তু করা হচ্ছে। এছাড়া রাকিব, তিনিও কিন্তু ফিট নয়, তো সেক্ষেত্রে এরা কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা বড় ধাক্কা, সেটা কার্যত বলাই যায়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, মোহনবাগানের বিদেশি নুনো রেইস ইতিমধ্যে কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস জার্সি গায়ে মাঠে নেমে পড়েছেন অনুশীলনের জন্য। তো ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে কার জায়গায় এনেছে এই নুনো রেইসকে মোহনবাগান, তাকে তো আইএসএলের জন্য রেজিস্টার করতে পারবে না, কারণ 6 জন অলরেডি রেজিস্টার্ড। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট পরিকল্পনা ছাড়া কোনো কিছু কাজই করে না, সব কিছুতেই তাদের পরিকল্পনা রয়েছে। এবার ব্যাপার হচ্ছে নুনো রেইস, তাকে কিন্তু আপাতত দলে আনা হয়েছে মেনলি ACL 2 এর জন্য। ACL 2-তে তাকে কিন্তু দেখে নেওয়া হবে। এছাড়া সবথেকে বড় কথা, এত ভালো প্লেয়ার তাকে তো আর বসিয়ে রাখবে না, ACL 2 ছাড়া আর কোনো রকম টুর্নামেন্টে খেলাবে না, এরকম তো আর হতে পারে না। তো আইএসএলে কিন্তু তাকে রেজিস্টার করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং কার বদলে করা হবে সেইটা কিন্তু এখন অবধি কনফার্ম নয়। তো বন্ধুরা, তোমরা যদি দেখো আলবার্টো রড্রিগেজ দারুণ পারফরমেন্স দিচ্ছেন ঠিকই যখন মাঠে থাকেন, কিন্তু প্রচুর চোটপ্রবণ প্লেয়ার, যেটা কিন্তু দেখা গেছে, মানে একটা ম্যাচে খেলতে নেবে মাঝ মাঠে, মানে বলতে গেলে প্রায় 70 মিনিটের মাথায় 60 মিনিটের মাথায় তাকে কিন্তু তুলে নিতে হচ্ছে। তিনি ফিট নয়, সেটা কার্যত তাকে দেখেই বোঝা যাচ্ছে, ক্রমাগত চোট কিন্তু পেতেই থাকছেন। তো সেক্ষেত্রে কার বদলে নেওয়া হবে এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আলবার্টো রড্রিগেজ যদি পুরোপুরি ফিট হয়ে গিয়ে থাকেন তাহলে কিন্তু টম আলড্রেডের বদলে কিন্তু আসতে পারেন এই নুনো রেইস, মানে তাকে রেজিস্টার করানো হতে পারে। তো নুনো রেইসকে অবশ্যই কিন্তু রেজিস্টার করানো উচিত, কারণ মোহনবাগানের মাঝমাঠটা অনেকটাই প্রবলেম ফেস করছে, সে কারণে ডিফেন্সের ওপরেও চাপ পড়ছে। তো নুনো রেইসের মতো প্লেয়ার যদি মাঝ মাঠে থাকেন, ডিফেন্সিভ মিডফিল্ডে থাকেন, তাহলে কিন্তু ডিফেন্সেও চাপটা কম হবে এবং আপুইয়াও আরও বেটার খেলবে, এখন যতটা বেটার খেলছে এর থেকেও বেটার খেলবে, অনেকটা সাপোর্ট পাবে, অনেক বেটার কিন্তু গেম প্লে হবে মোহনবাগানের। তো এই বিষয়ে তোমাদের পার্সোনাল ওপিনিয়নকে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।